আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পাইকারি ব্যবসা করেন, মিটফোর্ড থেকে যে সকল মাল পাওয়া যায়, মিটফোর্ড বা চকবাজার বলেন, মানে আলকাতরা থেকে শুরু করে সব ধরনের সারস এবং বেলচা টালচা যেগুলো আছে, এই জিনিসগুলো যারা পাইকারি ক্রয় করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন মিটফোর্ডে। এগুলো শুধু পাইকারি ক্রয় করার জন্য আপনারা নিতে পারেন। এখানে এত বেশি কালেকশন যেটা আপনি হয়তোবা আসলে ফেরত যাবেন না এবং ভালো একটা রেসপন্স পাবেন। কথায় আছে চকবাজার এমন একটি জায়গা যেখানে আপনি আসলে পাবেন না এরকম কোনো জিনিস নেই, কিন্তু এই জন্য আপনাকে সঠিক জায়গা চিনতে হবে।